হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে প্রায় 8টা মতো বাজে। আমি হচ্ছে এখন ঘরের যে কাজকর্মগুলো আছে টুকিটাকি সেগুলোই করে নিচ্ছি। অন্যান্য সময় কিন্তু আমি মাগরিবের নামাজের পরে এরপরে একটু রেস্ট নেওয়ার পরে তারাবি নামাজটা পড়ে ফেলি, এরপরে ঘরের কাজকর্মগুলো শুরু করি 9টা 10টার দিকে। কিন্তু আজকে তেমন রেস্ট নেইনি, ভাবলাম আজকে ঘরের কাজগুলো করে ফেলি, তারপরে হচ্ছে নামাজ পড়ব। তো আমার আজকের ব্লগটা আমি সন্ধ্যার পর করছি, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এরপর হচ্ছে মেশিনে আমি বিছনা চাদর দিচ্ছি ধোয়ার জন্য। রোজার সময় কিন্তু মূলত আমি সারাদিন তেমন কাজ করি না, শুধু ইফতার আর রান্নাবান্নাটাই করি। আর ইফতারের পরে তারাবি নামাজের পরে আমি ঘরের কাজকর্মগুলো করে থাকি। আর বাহিরে কিন্তু অনেক বাতাস হচ্ছে, যার কারণে একটু সাউন্ড হচ্ছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। ওমানে কিন্তু 2 দিন ধরে অনেক বাতাস আর বৃষ্টি হচ্ছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে এটা, কারণ প্রচণ্ড গরম। এরপরে হচ্ছে টুকিটাকি যে থালা বাসনগুলো আছে সেগুলোকে হচ্ছে আমি ক্লিন করে নিব। দেখতে দেখতে কিন্তু রমজান সবগুলোই চলে যাচ্ছে, কিভাবে চলে যাচ্ছে বুঝতে না। অনেক খারাপ লাগছে আমার কাছে রোজাগুলো চলে যাচ্ছে সেই জন্য। আসলে রমজান যখন শুরু হয় যতটা আনন্দ লাগে, যখন রমজানগুলো শেষ হয়ে যায় তখন খুব খুব খারাপ লাগে। আর আমাকে অনেক আপুরা বলছে ঈদের শপিং কেন দেখাচ্ছি না, ঈদের শপিং কই। তো আসলে আমরা এখনও ঈদের শপিং করিনি, সেজন্য কিছুই দেখাতে পারছি না। আমরা সব সময় রোজা 20টার পরে শপিং শুরু করি, তো এইবারও মনে হয় রোজা 20টার পরে শপিং শুরু করব ইনশাআল্লাহ। যখন শপিং করব আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব কি কি কিনে থাকি ঈদের সময়। এরপরে হচ্ছে আমি চুলাটাও ক্লিন করে নিচ্ছি।
রান্নাঘরটা পুরোটা ক্লিন করা শেষ। রান্নাঘরটা যদি ক্লিন থাকে তখন কিন্তু কাজ করতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমরা মেয়েরা কিন্তু অনেক সময় কিন্তু রান্না করি, আর সেটা যদি হয় একটু পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো তাহলে কিন্তু অনেক ভালো লাগে। যার যেমনই আছে সেটাকে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো রাখে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। এখন হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিব। আপনারা যখন আমাকে বলেন আপু তুমি শপিং দেখাবে, তুমি কি কি কিনেছো সেগুলো সব আমাদের সাথে শেয়ার করবে, তখন কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে সবার কাছ থেকে এতটা ভালোবাসা পাবো কখনো আমি ভাবিনি। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সম্বন্ধে জিজ্ঞেস করার জন্য। আমি অনেক বেশি খুশি হই যখন আপনারা জিজ্ঞেস করেন। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে তাহলে আমরা কয়েকদিন পরে ঈদের শপিং শুরু করব আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে প্রায় 9টার মতো বাজে। 1 ঘন্টার মধ্যে আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট। এখন হচ্ছে আমি এশারের নামাজ আর হচ্ছে তারাবি নামাজটা পড়ে নিব। এরপরে কিন্তু আমার আর কোনো কাজ থাকে না, শুধুমাত্র ভাত রান্না করা ছাড়া। আর মিহি তো এখন নিজের হাতে ভাত খায়, এখন আর তেমন কোনো টেনশনই নেই। আগে অনেক সময় লাগতো ওকে খাওয়াতে, এখন সেই সময়টা আমার বেঁচে গিয়েছে। এটা হচ্ছে পরের দিন, এখন হচ্ছে 4টা মতো বাজে। দেখুন কত মেঘলা হয়ে আছে আর অনেক বাতাস হচ্ছে। আজকে হচ্ছে 14 রোজা। দেখতে দেখতে 14টা রোজা চলে গেল। আর দেখুন বাতাস হচ্ছে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। ইচ্ছে করছে কিছুক্ষণ হাঁটি, কারণ বাতাস হলে কিন্তু অনেক ভালো লাগে, একদম বাংলাদেশের মতো বাতাস, ঠান্ডা ঠান্ডা। আজকে কিন্তু সকাল থেকে কোনো রোদ ওঠেনি, সকাল থেকে কিন্তু মেঘলা মেঘলা। আর আমি ভয়েস দিচ্ছি, বাহিরে কিন্তু অনেক বাতাস হচ্ছে আর অনেক সাউন্ডও আসছে ভিডিওর মধ্যে, কেমন যেন লাগছে আমার কাছে সাউন্ডের কারণে। তারপরও প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। দেখুন মেঘের অবস্থা, সন্ধ্যার পরে কিন্তু বৃষ্টি হয়েছে এখানে। এখন হচ্ছে আমি ঘরের মধ্যে চলে আসলাম। আমি হচ্ছে ইফতারি আর হচ্ছে সেহেরির জন্য একসাথে আমি পুরান ঢাকার চিকেন তেহারি রান্না করব। এই জন্য হচ্ছে আমি কিছু মশলা রেডি করে নিচ্ছি। প্যানের মধ্যে নিয়ে নিলাম একটা জয়ফল আর এক টুকরো জয়ত্রী। জয়ফলটা কিন্তু দেখতে অনেকটা সুপারির মতো। এখন হচ্ছে আমি এটাকে পাউডার করে নিব। আমি হচ্ছে এটাকে পাউডার করে নিয়েছি। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চিকেন তেহারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে কালারটা অনেক বেশি সুন্দর হয়। এরপর হচ্ছে 10 থেকে 12টা কাজু বাদামকে হচ্ছে আমি পেস্ট তৈরি করে নেব।
প্রথমে হচ্ছে আমি যা যা লাগবে তা রেডি করে নিচ্ছি। এরপরে কিন্তু রান্না করতে খুব বেশি ঝামেলা হয় না, সব কিছু যদি রেডি থাকে। এরপর হচ্ছে আমি দইয়ের মিশ্রণ তৈরি করছি। নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ ময়দা, এরপরে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ টক দই। ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে টক দই দিয়ে যদি কোনো কিছু রান্না করা হয় তখন কিন্তু এটা ছাড়া ছাড়া হয়ে যায় ঝোলটা, তখন কিন্তু দেখতে ভালো লাগে না। সেজন্য ময়দা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন কিন্তু সে প্রবলেমটা আর থাকবে না। সব কিছু তো রেডি করা শেষ। এখন হচ্ছে আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে করতে হবে। আপনারা যদি চান তাহলে নর্মাল তেল দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। এমনিতে কিন্তু তেহারি সরিষার তেল দিয়ে কিন্তু রান্না করা হয়, এতে করে খেতে ভালো লাগে। এখন আমি সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় এলাচ, তারপরে হচ্ছে তেজপাতা, এরপরে হচ্ছে সচরাচর যে গরম মশলাগুলো দেওয়া হয় সেগুলো দিয়ে দিলাম 3-4টা করে। এরপরে হচ্ছে আমি এটাকে হালকা একটু ফ্রাই করে নেব, এতে করে মশলা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে, খুব ভালো লাগবে তখন। হালকা একটু ফ্রাই করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব।
I go to my okay? Okay, bye. Bye. Bye.
পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা। আদা ও রসুনটাকেও আমি হালকা একটু ফ্রাই করে নিব, এতে করে মশলার কোনো কাঁচা ফ্লেভার থাকবে না। এটা ফ্রাই করা শেষ। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে জয়ফল আর জয়ত্রীর পাউডারটা দিয়ে দিলাম। এরপরে বাদামের পেস্টটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ লবণ। তারপর আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো শেষ। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য। এর মধ্যে চিকেন থেকে পানি বের হয়ে যাবে। কয়েক মিনিট পর চিকেন থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম 2 টুকরা করে, এতে করে ঝালটা বের হবে, খেতে ভালো লাগবে। এখন আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা কষানো শেষ। এখন আমি চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না চিকেনটা সেদ্ধ হচ্ছে। আমার চিকেন রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। দেখুন চিকেনের কালারটা কতটা সুন্দর এসেছে। চিকেনের কালারটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু তেহারির কালারটাও কিন্তু অনেক সুন্দর আসবে। এটা সম্পূর্ণভাবে রেডি। এখন আমি তেহারিটা রান্না করে নেব। এর জন্য হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলের পরিমাণটা কিন্তু আপনাদের উপরে ডিপেন্ড করবে আপনারা কতটুকু খেতে চাচ্ছেন। এরপর হচ্ছে আমি গরম মশলা দিয়ে দিলাম, হাফ কাপের মতো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নিচ্ছি। ব্রাউন কালার করার পরে তারপরে দিয়ে দিচ্ছি পোলাও চাল। চালটাকে হচ্ছে আমি এখন খুব ভালোভাবে ভেজে নিব। এটা ভাজা শেষ। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। পর্যাপ্ত পরিমাণ বলতে এখানে আমি টোটাল 5 কাপ পরিমাণ পানি আর 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিব। যেহেতু 3 কাপ পরিমাণ চাল এখানে, তার ডাবল পানি দিতে হবে। আর আমি 1 কাপ পরিমাণ পানি কম দিয়ে 1 কাপ পরিমাণ দুধ দিচ্ছি। আপনারা চাইলে দুধটা বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। দুধটা দিলে হালকা একটু টেস্টটা বৃদ্ধি পাবে, এর বেশি কিছু না। না দিলেও সমস্যা নেই, দিলে ভালো। কয়েকটা কাঁচামরিচ দিলাম ফ্লেভারের জন্য, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভাতের জন্য যতটুকু লবণ প্রয়োজন ততটুকুই। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য। এর মধ্যে পানিটা একটু টেনে আসবে।
কয়েক মিনিট পর দেখুন পানিটা একটু টেনে এসেছে। এখন আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি 20 মিনিটের মতো দমে রাখবো, চুলাটাকে লোতে রেখে। এর মধ্যে কিন্তু এটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। ফিরে আসছি টোটাল 20 মিনিট পর। 20 মিনিট পর এখন একটু নেড়ে ছেড়ে নেব। আমার তেহারি রান্নাটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর অনেক ঝরঝরে হয়েছে। আপনারা হয়তো বা দেখে এটা বুঝতে পারছেন। এখন আমি ইফতারের জন্য তেহারিটা নিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে কিন্তু ভাত দিয়ে ইফতার করতে কিন্তু অনেক ভালো লাগে। আমি এর আগেও একবার করেছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। আর দেখুন এটা কতটা ঝরঝরে হয়েছে। আর মিহির বাবা আজকেও আসতে পারছে না, ও সাইডে, ও ওখানে ইফতার করবে। আসলে সামনে ঈদ, এই জন্য একটু ঝামেলা চলছে। আর একটা কথা, আমি কিন্তু আগামীকালকে চট্টগ্রামের ভাষার ব্লগ শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। এখানে হচ্ছে আমি সব কিছু নিয়ে আসলাম আমার জন্য আর হচ্ছে মিহির জন্য। এখন হচ্ছে আমরা ইফতারটা করে নিচ্ছি, আমি আর মিহি। মিহি দেখুন কি দুষ্টামি করছে। আর আমি হচ্ছে দই সালাদ করেছি, আর কিছুই করিনি। আসলে ঘরে যদি পুরুষ মানুষ না থাকে তাহলে কিন্তু তেমন কিছুই করতে ইচ্ছে করে না, যার কারণে আমি আর তেমন কিছুই করিনি।
আপনারা চাইলে এই রেসিপিটা ঈদেও কিন্তু ট্রাই করতে পারেন, আবার ইফতারেও কিন্তু ট্রাই করতে পারেন, ভালো লাগবে পুরান ঢাকার এই চিকেন তেহারিটা। আমি কিন্তু সহজভাবে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও একটু ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।